শোনো শোনো পঞ্চগড়বাসী, শোনো শোনো পঞ্চগড়বাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকে রোগ মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। আজকের মাহফিলে আনে ওলা মুসলমান সবাই, সবার গলায় মদিনার কলেমা গো ভাই। আরো আস্তে করি কোন ঠিক, আরো জোরে বলেন ঠিক। শোনো শোনো পঞ্চগড়বাসী, শোনো শোনো পঞ্চগড়বাসী, শোনো দিয়া মোহন, ভালো লাগলো আজকে রোগ মাহফিল আয়োজন, ভালো লাগলো আজকে রোগ মাহফিল আয়োজন। আজকের মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ মুকসেদ আলী চেয়ারম্যান সাহেব জানেন গো সবাই, আরো আছেন প্রধান অতিথি রেজাউল করিম শাহিন ভাই, দেখছেন গো সবাই, আরো আছেন জাহিদুল ইসলাম পঞ্চগড়ি পঞ্চগড়ি দেখছেন গো সবাই, আরো আছেন এই এলাকার মুসলমান সবাই। সবাই মোরা মালিকের গোলাম জান্নাতে যেতে চাই, সবাই মোরা আল্লাহর গোলাম জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে চাইবেন হাতের লারা দেন না ভাই, হাতের লারা দেন না ভাই, দিন ইসলামের পথে চলবো আল্লাহু আকবার আস্তে করে বলেন না রে ভাই। এই আওয়াজ দিলে কিছুদিন পর আবার আপনাদেরকে স্বৈরাচারী আসে আবারও পিটানো শুরু করবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমানের আওয়াজ ওয়া রাব্বাকা ফাকাব্বির, আল্লাহ রব্বুল আলামিন বললেন তোমরা তাকবীর দাও আল্লাহ তাআলার নামে। বলেন না আমরা তাকবীর দিব কার নামে? আল্লাহর নামে তাকবীর দিলে কোনো ভয় আছে নাকি? না না, মুসলমান কোনো ভয় পায় না। মুসলমান হইল এমন জাত, মুসলমান হইল এমন, তাদের সিনায় রয়েছে আল্লাহ তাআলার ভয়। তারা দুনিয়ার নাস্তিক বেঈমান ইহুদি খ্রিস্টানদের ভয় পায় না, পায় না। জোরে কথা বলেন ঠিক কি না? আরো জোরে বলেন কথা ঠিক কি? এবার এরে মুসলমান যদি আল্লাহ তাআলাকে ভয় পেয়ে থাকি একবার আরেকবার বলেন নারায়ে তাকবীর। শোনো শোনো পঞ্চগড়বাসী, শোনো শোনো পঞ্চগড়বাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকের গো মাহফিল আয়োজন। শোনো শোনো ভজনপুরবাসী, শোনো দিয়া মন, শোনো শোনো তেতুলিয়াবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকের গো মাহফিল আজকের মাহফিলে আনে ওলা মুসলমান সবাই, কারো গায়ে ভিন্ন দলের সিল লাগা নাই। আরে সবার গোলায় মদিনারও কলেমা গো ভাই, সবার গোলায় আল্লাহর ভয় আছে গো। আরে সবাই মোরা আল্লাহর গো গো জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন একটা আল্লাহু আকবারের স্লোগান দেন না ভাই, আর জোরে আল্লাহু আকবার। আমাদের কোনো ভয় আছে? বলেন কোনো ভয় আছে? লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। মুসলমানরা একমাত্র ভয় খাবে বলেন কাকে? আরো জোরে জোরে বলেন কাকে ভয় পাবে? একমাত্র আল্লাহ তাআলাকে ব্যতীত কোন নাস্তিক, বেঈমান, ইহুদি, খ্রিস্টান, রাম বামকে ভয় খাইতে পারে না, পারে না। কথা বলেন ঠিক না? মুসলমান ইমানদার, ওরা বলতেছে আসতে চায় নাকি তেরোই নভেম্বর। আমরা বলতে চাই সোনার বাংলাদেশের মুসলমান আরেকবার যদি জাগিয়ে যায় ইন্ডিয়ার মধ্যেও লুকিয়ে থাকতে পারবে না, পারবে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? হার মানে ফেরাউনে বুবুকে দেখিয়া আয়না ঘরে মানুষ ধরে রাখত গুম করিয়া। মনে হয় ভয় পাইতেছেন আপনারা, ভয় পাইতেছেন? বুবু গো তুমি সর্বনাশের মূল, একদলীয় শাসন কায়েম বিরোধী নির্মূল। বুবু গো, কথা বলেন ঠিক কিনা? চলবে চলবে। মুসলমান ইমানদার, যেই মাহফিলে আপনি আমি বসে গেলাম, এমন একটা মাহফিল আপনার আমার ভাষায় হইতে পারে সাধারণ একটা মাহফিল, কিন্তু না না, এরে নবীর আসে গো পঞ্চগড়ের মুসলমান, আপনার আমার মায়ার নবী বলে দেন, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ। ও সাহাবায়ে কেরাম, যখন তোমরা জান্নাতের বাগানের কাজ দিয়া যাইবা তখন তোমরা জান্নাতের বাগানের মধ্যে বসে যেও। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ওয়া মা রিয়াজুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, এটা তো হলো পৃথিবী, এই পৃথিবীর মধ্যে আমরা আবার জান্নাতের বাগান পাবো কই? না না নবী গো, দুনিয়ার মধ্যে যদি কেউ নেকি লইয়া কবরে যায় তার জন্য বরাদ্দ হইল জান্নাত, আর যে গুনাহ নিয়ে যাবে তার বরাদ্দ হইল জাহান্নাম। অতএব নবী আমার, আপনি বলে দেন, এই পৃথিবীর জমিনে আবার আমরা জান্নাতের বাগান পাবো কই? এবার আল্লাহর রসুল বলল, ও সাহাবায়ে কেরাম, কোনো চিন্তার বিষয় নয়, কোনো টেনশনের কারণ নাই। যেই মজলিসের ভিতরে আল্লাহ তাআলার জিকির করা হয়, যেই মজলিসের ভিতরে কোরআনুল কারীমের তাফসীর করা হয়, যেই মজলিসের ভিতরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার প্রশংসা করা হয়, এই মজলিসটা হইল জান্নাতের বাগান। এইবার বাড়িতে যাই এখন সুবহানাল্লাহ এবার জানতে চাচ্ছি, ও পঞ্চগড়ের মুমিন, একটু জানতে চাই আপনারা মাহফিল পাইয়া খুশি না বেজার? মনে হয় পঞ্চগড় তেতুলিয়ার মানুষ মাহফিল পাওয়ার পরে বেজার হয়ে যায়, হয়। এবারে দেখতে চাচ্ছি কারা কারা খুশি হন নাই, দুইটা হাত তুলেন। আপনার খুশি হন নাই? এজন্য সব কিছুর দিকে মনোযোগ রাখতে হবে। আপনারা আজকে যত বক্তা নিয়ে এসেছেন সব বক্তা হইল কি বিবাহিত, আর আমি একাই হইলাম সিঙ্গেল বক্তা, মানে এখনো বক্তা বিয়া করে নাই। তাহলে বক্তার পাওয়ার জানেন তো, এর জন্য আওয়াজ দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? দিতে পারবেন তো ইনশাল্লাহ? আমার মাহফিলে যদি আমার দাদারাও আর শুনতে আসে তারপরও চ্যাংড়া হওয়ার লাগে। কথা বুঝা গেছে আব্বাজান? এজন্য নারায় তাকবীর, নারায় তাকবীর। এজন্য যুবক ভাইরা, আবার আমার যারা যুবক আসছে এদের জন্য এরা আবার আমার শ্রোতা হয় বেশি করে, কারণ সিঙ্গেলে সিঙ্গেলে যে মিল আছে। এই জন্য যুবক ভাইদের একটু আওয়াজ চাই, নারায় তাকবীর। চলবে ভাই, চলবে ভাই, কতক্ষণ চলবে? সারা চলবে তো ইনশাল্লাহ। আমাদের কোনো ভয় আছে? আমরা বলতে চাই সোনার বাংলাদেশে কাদিয়ানি আমাদের পঞ্চগড়ের জমিনে কাদিয়ানিদের আস্তানা থাকবে না, থাকবে না, থাকবে না। আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, পঞ্চাশ বছরে যা ইতিহাস হয় নাই, আপনি শুধু একটা বার, আপনি শুধু একটা বার এই কাদিয়ানি ও মুসলিমদের কাফের ঘোষণা করে যান, আপনাকে সারা জীবন মুসলমানরা মনে রাখবে। কথা বলেন ঠিক কিনা? এই সোনার বাংলাদেশে হিন্দু আছে, বৌদ্ধ আছে, কোনো সমস্যা নাই, কাদিয়ানি থাকবে, কোনো সমস্যা নাই, কিন্তু কাদিয়ানিরা কাফের রূপে থাকতে হবে। এ কথা বলেন ঠিক কিনা? চলবে তো ইনশাল্লাহ। এজন্য আওয়াজ একটু পরীক্ষা হয়ে যাবে। আমি যখন এই আঙ্গুলটা উঁচা করব আপনারা ঠিক এর আওয়াজ দিবেন, দিতে পারবেন তো ইনশাল্লাহ? এবার পরীক্ষা হয়ে যাবে। আবার আবার লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জিমিল, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু বিলিয়ে দিতে হবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
চলবে তো ইনশাল্লাহ, চলবে না? আপনাদের তেল শেষ হয়ে যায় মাঝে মধ্যে, আছে তো ইনশাল্লাহ? যদি তেল শেষ হয়ে যায় মাঝে মধ্যে বলবেন, তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নাই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। নারিকেল সরিষা তিসি বাদাম সোয়াবিন, সূর্যমুখী তিলের তেল আর ডিজেল কেরোসিন। আওয়াজ দেন না, কথা বলেন ঠিক না? ওরে দাওয়াখানা কবিরাজি হোমিওপ্যাথি তেল, মাথায় দিলে গরম মাথা হইয়া যায় হিমেল, আবার গন্ধ তেলে ঘিন্নির পরাণ খুশিতে যায় ভরিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। অসুস্থ বা রোগী লইয়া যাইবেন ক্লিনিতে, সেখানে তো তেলের বাহার দেখবেন চারোদিকে। কোথা যে কয় না, ডাক্তার মিস্টার সাংবাদিকগণ তেলের পাগল সবাই, তেল পাইলে সবাই যেন ডাকে নতুন জামাই। আর কোথা যে কয় না, তেল মানে কি আব্বা জান? এই যুবক, তেল মানে কি? কথা বলেন ঠিক কিনা? টাকা। কথা বলেন ঠিক কিনা? আরে যুবক, আজকে দেখা যায় টাকার জন্য মাত্র যুবতী মেয়েদেরকে ষাট বছর দাদুর সাথে বিয়ে দেয়, কিসের পাওয়ার? আরো জোরে বলেন। এই যুবক দেখো নাই আপনারা নেটের ভিতরে ভালোই দেখেন, টাকা পয়সা যদি ভাইরে করতে পারেন কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো আপনি জামাই। এই আওয়াজ দেন না, কথা বলেন ঠিক কিনা? আমাদের প্রধান অতিথি সাহেব চলে এসেছে, আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি প্রধান অতিথি সাহেব জনাব মোহাম্মদ রেজাউল করিম শাহিন, সাবেক চেয়ারম্যান উপজেলা পরিষদ তেতুলিয়া ও সাধারণ সম্পাদক তেতুলিয়া উপজেলা বিএনপি। আল্লাহ তাআলা যেন এই দামি মানুষদের হায়াত দারাজ করে দেখ, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যেন সব সময় সুস্থ রাখেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আপনারা আছেন তো ইনশাআল্লাহ? তাহলে কিসের পাওয়া? টাকা পয়সা যদি ভাইরে করতে পারেন কামাই, শালা শালির কাছে ভালো দুলা ভাই। কথা বলেন, কথা বলেন ঠিক না? টাকা তুমি জ্বালাইয়া গেলা, সংসারে আগুন নিভাইয়া গেলা না। মনে হয় আপনারা রাগ করতেছেন, চলবে তো ইনশাল্লাহ। আসলে সব সময় নেটের ভিতরে যারা দেখেছেন কথা বলি, সব সময় মানুষে ভরপুর থাকে পুরা প্যান্ডেলে, এত সহজে মনটা বসতেছে না। আসলে এজন্য মনটাকে টেকার জন্য, মনটাকে ভালো রাখার জন্য একটু আপনাদের কাছে সামান্য কয়েকটা গান গেয়ে আমি আমার মূল আলোচনায় চলে যাব ইনশাল্লাহ। আপনি আপনারা সময় দিবেন তো ইনশাল্লাহ? আব্বা যান, মাত্র আধা ঘন্টা সময় দিবেন তো ইনশাল্লাহ? আছেন তো ইনশাল্লাহ? একটু কালিমা পড়ি, লা ইলাহা জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আপনারা মাহফিল পাইয়া খুশি হয়েছে? এবার একটু হাতগুলো উঠান তো, আর একটু নারা দেন, নারায় তাকবীর, নারায় তাকবীর, দিন ইসলামের আলো, নারায় তাকবীর, নারায় তাকবীর, দিন ইসলামের আলো, নারায় তাকবীর। শোনো শোনো পঞ্চগড়বাসী, শোনো শোনো পঞ্চগড়বাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকে রোগ মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। আজকের মাহফিলে আনে ওলা মুসলমান সবাই, সবার গলায় মদিনার কলেমা গো ভাই। আরো আস্তে করি কোন ঠিক, আরো জোরে বলেন ঠিক। শোনো শোনো পঞ্চগড়বাসী, শোনো শোনো পঞ্চগড়বাসী, শোনো দিয়া মোহন, ভালো লাগলো আজকে রোগ মাহফিল আয়োজন, ভালো লাগলো আজকে রোগ মাহফিল আয়োজন। আজকের মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ মুকসেদ আলী চেয়ারম্যান সাহেব জানেন গো সবাই, আরো আছেন প্রধান অতিথি রেজাউল করিম শাহিন ভাই, দেখছেন গো সবাই, আরো আছেন জাহিদুল ইসলাম পঞ্চগড়ি পঞ্চগড়ি দেখছেন গো সবাই, আরো আছেন এই এলাকার মুসলমান সবাই। সবাই মোরা মালিকের গোলাম জান্নাতে যেতে চাই, সবাই মোরা আল্লাহর গোলাম জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন হাতের লারা দেন না ভাই, হাত লারা দেন না ভাই, দিন ইসলামের পথে চলবো আল্লাহু আকবার আস্তে করে বলেন না রে ভাই। এই আওয়াজ দিলে কিছুদিন পর আবার আপনাদেরকে স্বৈরাচারী আসে আবারও পিটানো শুরু করবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমানের আওয়াজ ওয়া রাব্বাকা ফাকাব্বির, আল্লাহ রব্বুল আলামিন বললেন তোমরা তাকবীর দাও আল্লাহ তাআলার নামে। বলেন না আমরা তাকবীর দিব কার নামে? আল্লাহর নামে তাকবীর দিলে কোনো ভয় আছে নাকি? না না, মুসলমান কোনো ভয় পায় না। মুসলমান হইল এমন জাত, মুসলমান হইল এমন, তাদের সিনায় রয়েছে আল্লাহ তাআলার ভয়। তারা দুনিয়ার নাস্তিক বেঈমান ইহুদি খ্রিস্টানদের ভয় পায় না, পায় না। জোরে কথা বলেন ঠিক কি না? আরো জোরে বলেন কথা ঠিক কি? এবার এরে মুসলমান যদি আল্লাহ তাআলাকে ভয় পেয়ে থাকি, একবার আরেকবার বলেন নারায়ে তাকবীর। শোনো শোনো বাসী শুনো শোনো পঞ্চগড়বাসী শোনো দিয়া মন, ভালো লাগলো আজকের গো মাহফিল আয়োজন। শুনো শুনো ভজনপুরবাসী শোনো দিয়া মন, শুনো শুনো তেতুলিয়াবাসী শোনো দিয়া মন, ভালো লাগলো আজকের গো মাহফিল আয়োজন। আজকের মাহফিলে আনে ওলা মুসলমান সবাই, কারো গায়ে ভিন্ন দলের সিল লাগা নাই। আরে সবার গোলায় মদিনারো কলেমা গো ভাই, সবার গোলায় আল্লাহর ভয় আছে গো। আরে সবাই মোরা আল্লাহর গো গো জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন একটা আল্লাহু আকবারের স্লোগান দেন না ভাই, আর জোরে আল্লাহু আকবার। এখন বলেন তো তেতুলিয়ার মুসলমান, বক্তা চলে কি চলে না? চলে বক্তা? মনে হয় আমাকে আর মাত্র তিরিশটা মিনিট সময় দেওয়া যাবে তো আব্বা? যাবে ইনশাল্লাহ। না আপনারা চলে যাবেন? ওয়াজ ভালো লাগতেছে? এখনো শুরু হয়নি, আরো কিছুক্ষণ পর ওয়াজ হবে, প্লাস ওয়াজ। মা বোনদের পক্ষেও কিছু বয়ান হবে যদি আপনারা অনুমতি দেন। দিবেন তো ইনশাল্লাহ? মনে হয় পঞ্চগড়, তেতুলিয়া আর ভজনপুরের মা বোনেরা সবাই বোরখা পরে চলে। কনফার্ম জান্নাতি কি কোন ভাই চলে? হায় রে আল্লাহ, দিন দিন যত গ্রামগঞ্জে ওয়াজ হয় দিন দিন খালি বোরখা নাই, কাপড় চোপড় কমে যায়। এ কোথা যে কয় না, এই যুবক কোথা যে কয় না, কথা বলেন ঠিক কি নাম? দেখেন তো আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলে দিলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রব্বুল আলামিন নিজেই পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলে দিলেন, তোমরা জাহিলি যুগের মেয়েদের মতো ঘোরাফেরা করো না, তাদের সংস্রব গ্রহণ করো না। ও পঞ্চগড়ের মানুষ, ও তেতুলিয়ার মানুষ, আজকে দুঃখের বিষয়, আমার মা বোনেরা, আমার ভাবিরা জাহিলি যুগেও হার মানাইয়া দেয়। কোথা যে কয় না, কথা বলেন ঠিক কি নাম? এমন পোশাক পরে শাড়ি না মশারি, সিনার কোনো কায়দা। আরো জোরে বলেন, কথা বলেন ঠিক কি না? হায় রে আল্লাহ, একটু দেখেন তো সোনার বাংলাদেশের মা বোনেরা এমনি হইলেও ভরসা, আমরা পাচ্ছি না তেমন কোনো ভরসা। এরপরেও বিউটি পার্লারে গিয়ে করছে সাজুগুজু, রাত মানে না, দিন মানে না, সকাল মানে না, দুপুর মানে না, এমন পোশাক পরে বেড়ায় আর এদেশের যুবকদেরকে নষ্টর দিকে নিয়ে যায়।
কোথা যে কয় না। আর যখন এই সোনার বাংলাদেশে ইফটিজিং হয়, ধর্ষণ হয়, তখন যুবকদেরকে ধরে। আমি বলি যুবকদেরকে ধরার আগে যারা আজকে এইরকম পোশাক পরে বেড়াইতেছে এদেরকে ধরা উচিত। কোথা যে কয় না। হায় রে আল্লাহ, ষাট বছরের দাদিকে পড়াইছে বোরকা, অথচ আঠারো বছরের নাতনিকে লইয়া যায় কলেজে, একদম বেপরদা, একদম টাইট ফিটিং জামা পইরা নিয়ে যায় কলেজে। এ কোথা যে কয় না, কথা বলেন ঠিক কি না? সেই দিকে আমার দাদু তাকাইতে তিনবার আস্তাগফিরুল্লাহ বলা ছাড়া কোনো উপায়। কথা বলেন, কথা বলেন ভাইরা আমার, শুধু তাই না চলবে, ভালো লাগতেছে? দেখেন তো একটু আজকের নতুন একটা বয়ান শুনে যান। বলেন না, আপনার আমার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলা জান্নাত থেকে দুনিয়ার জমিনে পাঠাইয়া দেন, এই সময় আপনার আমার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম নিজের লজ্জা স্থানকে ঢাকার জন্য বড় বড় তিনটা পাতা ব্যবহার করে। বলেন কয়টা? আরো জোরে। এবার দেখেন আপনার আমার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম নিজের লজ্জা স্থানকে ঢাকার জন্য বড় বড় তিনটা পাতা ব্যবহার করলেন। এজন্য যদি পুরুষেরা মারা যায় বলেন তো কয় পিস? আরো জোরে, হচ্ছে না তো? এবার দেখেন আপনার আমার আদি মাতা মা হাওয়া আলাইহিস সালাম জান্নাত থেকে চলে আসার পর নিজের লজ্জা স্থানকে ঢাকার জন্য বড় বড় পাঁচটা পাতা ব্যবহার করে। এজন্য ও পঞ্চগড় ও ভজনপুরের মুসলমান বলেন তো মা বোনেরা মারা গেলে কয় পিস? আরো জোরে, আরো জোরে। এবার দেখেন কমতে কমতে কোথায় থেকে যেন চলে আসলো থ্রি পিস। কোথা যে কয় না, কথা বলেন ঠিক কিনা? আবার কমতে কমতে টু পিস। হঠাৎ করে তাকাইয়া দেখি ভাইরে ব্যাগের মধ্যে বড় বড় সাইনবোর্ডের মধ্যে লেখা আছে ওয়ান পিস। বললাম ভাই এটা কি খায় না মাথা দেয়? কই খালি ওয়াজ করি বেড়ান, কিছু দুনিয়ার খবর রাখেন না। এটা আপনার আপু আর ভাবি পরে ওয়ান পিস। আমি বলি সব পিস ঠিক আছে, না জানি কোন দিন আল্লাহর দুনিয়ায় জিরো পিস হয়ে যায়। ওই দিন কিন্তু রাস্তাঘাটে পুরুষেরা আর চলতে পারবে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আশকারা মাসকারা আইলানা মার্জিনা বিভিন্ন প্রকার মাখে। শুধু তাই নয়, কিছু আবার লুচ্চা দুলা ভাই আছে, শালির দ্বারায় যদি মেহমান করানো না হয় দুলা ভাই বেজার হয়। এই আছে না? হায় রে আল্লাহ, আবার বাংলাদেশে টিকটকার মাইয়ার অভাব নাই। হ্যাঁ, যার বউ টিকটক করে আর কপাল ভালো, সবাই বলেন সুবহানাল্লাহ।
আপনারা হাসতেছেন? হায় আল্লাহ, দেখেন তো আপনার আমার মায়ার নবী বললেন, আদ-দাইসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুসরা কখনো জান্নাতের মধ্যে যাবে না। দায়ুস কারা হবে জানেননি? আপনি হলেন আপনার বোনের বড় ভাই, আপনার বোনের বড় ভাই, জেনে নেন বড় ভাই, আপনার বোন বেপরদায় চলতেছে, আপনার মা বেপরদায় চলতেছে, আপনার স্ত্রী বেপরদায় চলতেছে। আল্লাহর নবী বললেন আদ-দাইসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুসরা কখনো জান্নাতে যাবে না। আর আপনার বউয়ের ছবি ফেসবুকে আপলোড দিয়া বলেন সবাই দোয়া করবেন যেন সংসার সুখে হয়। সুখের হবে, আল্লাহ তাআলা গজব দিবে দিন দিন। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, বিয়ে বাড়িতে বক্সে এমন জোরে বক্স বাজায়, আমার দাদা নানা ঠিক মতো সুবহানাল্লাহ বলতে পারে না, কোথা যে কয় না। যুবক, দুনিয়াইতে বক্স বাজাইয়া মাটি কাঁপাও, খালি মইরা দেখো কবর তোমারে কাঁপাবে। কথা বলেন ঠিক কিনা? মনে হয় খারাপ লাগতেছে, চলবে চলবে ইনশাল্লাহ। সময় উপযোগী কথা বলতেছি ভাইয়েরা আমার। শুধু তাই নয়, আজকে যদি এখানে মমতাজকে নিয়ে আসতে তাহলে দেখতেন এতক্ষণ এই মাঠটা না তিনটা এরকম প্যান্ডেলও খাইতো না। কথা বলেন ঠিক কিনা? খালি যদি আমার ভাই মনিরুজ্জামান মনির ভাই আমাকে নিয়ে এসেছে, মনিরুজ্জামান মুন্না ভাই, খালি যদি একটু আগে একটা ভাঙ্গা চূড়া মাইক দিয়ে বলতো আসিতেছে, পরিমণি এতক্ষণ দেখতেন মায়ের, এতক্ষণ দেখতেন স্টেজ ভরপুর হয়ে যাইতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কোপাল পোড়া মুসলমান জান্নাতের বাগানে আসতে চায় না। কথা বলেন ঠিক কিনা? আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে।